কি হইল? শোন, পাছে সুচকিয়া হয়েছে তো কি রে? পাছে সুচকিয়া, গায়ের আবার সুচকিয়া।
পাশে যাস না, লাগাবে।
কি বলছি? গায়ের আবার সুচকিয়া? হ্যাঁ, হতে পারে। লজ্জা আছে গাইটা, ওদিকে ঢুকিস না, তোমার লজ্জা আরে ওদিকে ঢুকিস না। বলছি দুধ দিচ্ছে না, কাজে দুধ দিচ্ছে না। হ্যাঁ, একটু বলে দে, কোনো ওষুধপত্র আছে তো বলে দে, আমার গাইটাই দুধই দিচ্ছে না। শোন, খাতে দিবি ভালো ভালো জিনিস খাতে দিবি, তবে তোর গায়ে দুধ দিবে। এ খাতে দিবিস নাই কিছু না, আর যাই ঘটিটা ছাড়লেই হবে। কি খাতে দিব বল, কি খাতে দিব? শোন, ভালো ভালো জিনিস, সবুজ জিনিস খাতে দিবি। যদি সবুজ জিনিস খাতে দি তাহলে তোর গায়ে দুধ দিবে। আর বেশি খোল দিবি, আর একটু ধান কুটা দিবি। তারপরে এই এই যে জোনাল গাছটা লাগাচ্ছি, এগুলো কাটে কাটে গাইতে খাতে দেবে, গাইটাকে খাতে দিবি। তাহলে যদি কেমন যদি দেই একটু বেশি করে, শোন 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 শোন, বান্ধিস না, বান্ধিস না, আপনি বান্ধিস না, বান্ধিস না, বান্ধিস না, বান্ধিস না। সীমা গাইটার কোনো খুঁটা নেই, মানুষগুলাকে ধরতে যাচ্ছে। বাবা দেন বাবা, আমাকে টুকু দুধ দিবি বেটা, ওয়ে বেটা আমাকে টুকু দুধ দেন বেটা, আমি বুড়া মানুষ খাবো। এ বুড়িমা শুনছি শুনছি বুড়িমা, সকালবেলার দুধ আমাদের দিয়ালিয়া চলে না। তুমি যদি দুধ নিবে তাহলে বিকাল বেলায় আসবে, বিকাল বেলায়। এ ও বাবা, ই নাই দিবে, ই লোকটা দমে রাগি বটে, হাই আর কাছে। এ বেটা দে টুকু বাবা, টুকু দই দে, টুকু দই দে, আমি দই খাবো। বুড়িটা লজ্জায় বলছি আমাদের এখন দিয়ালিয়া চলে না। হ্যাঁ, বিকাল বেলা আসবি, দইলে আর দুধ লে দিব। ও বাবা, ই তো আরো তারলে বেশি রাগি রে, ই নাই দিবে। এই আর যাব। এ বেটা দে টুকু দে টুকু, আমি বুড়া মানুষ চলতে পারছি না এ বাবা, আমি দমে মুখে আছি, দে টুকু দে টুকু দুধ আমি খাবো। বুড়ি তোর লজ্জা, যাবি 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 যাবি। বাবা, ই আরো তারলে বেশি বটে রে। এই আর যাব দেখি যদি। এ বেটা, এ বাবা, আইসো আয়, তোকে একলাই বলবো বেটা, আমাকে টুকু দুধ আর টুকু দই দিবি দিবি, আমি খাবো। তিন দিন খাই নাই বেটা, বুড়া মানুষ চলতে পারছি না। দিবি বেটা টুকু দই, একটুকু দই দিবি। বুড়ি যাবি যাবি না তোর ঘাড় ধরে মার করে দেবো। চল।
চল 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 চল। তোরা আমাকে চিনতে পারলিস না, আমি কে, আমি কি রূপে আমি তোদের কাছে এসেছি, তোরা চিনতে পারলিস না। ঠিক আছে, তোদের আমি হাতে না মারে তোদের আমি পেঠে মারে দিব, পেঠে মারিব। দেখ আমি কেমন দেবতা, আমি কে, আমার পরিচয় পাবি। এই দেখ, এই দেখ আমার। ও বাবা, ও বাবা, কি হলো রে? এ রে, তো গাইটা পড়ে গেল আর মরে গেল রে। এ কোথায় মরে গেল, এ গাইটা মরে গেল। কেন তোরটা দেখবি, কেন তোরটা দেখি আসবি, ওদের চলতে ওরে আমার কি, আমার গাইটা মরে গেল রে, আমার গাইটা চলতে দিল, আমার গাইটা চলতে দিল, আমার গাইটা মরে গেল। আমি কি করিব? আমি আমি কেমন করে ছেলেগুলোকে বড় করব রে? আমি কি করব? আমি কি করব? আমার গাইটা মরে গেল। আমার তো সেই ছিল জীবন, আমার দুধ বিকাই ছিল, আমার উপার্জন আমার সেই গেল রে, আমার সেই গেল। শোন শোন, কাঁদিস না। সকালে একটা বুড়ি এসেছিল দুধ আর দই নিতে। ও এসেছিল ভাই, এসেছিল। তো কে কি বলেছিস বল, কে কি বলেছিস? আমি বলেছি, আমি বললি এ বুড়ি ভাই সকাল বেলায় দুধ দিয়া লিয়া চলে না, এ তুই বিকাল বেলায় আসবি ভাই। আমি এইটুকু বলেছি। তুই কি বলেছিস? আমি বললি, আমি বললি যাবি বুড়ি, এখান থেকে যাবি। এই দেখ, এই দেখ, তুই বেশি বলেছিস। আর কি কি বলেছিস বল, আর কি কি বলেছিস? এই তুই কি বলেছিস বল, তুই কি বলেছিস? তুই আমি বললি কি? আমি বললি বুড়ির ঘাড় গায়ে ধরে বাইর করে দিয়েছি, তখন বুড়ি বাড়ি আমাকে চলে। শোন, ওই বুড়ি বুড়ি ছিল না, ওই বুড়ি ছিল ভূত বুড়ি। তোরা দুধও দিলি না আর দইও দিলি না। তখন বুড়ি গেল রাগায় আর বুড়ির ভূতকে দিল পাঠা। ওই বুড়ির ভূতে আমরা যত গাই খাইয়েছে, যদি গাই বাঁচাবি চল বুড়িকে খুঁজব, খুঁজে আমি পেট ভর্তি দুধ আর দহি খাওয়া তোমার ঘরের জন্য দু হাঁড়ি লেগে দিব। তাইলে যদি গাই গরু বাঁচে, তাইলে সব গেল, সব গেল। কোনটি গেল, কোনটি গেল? ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা লো, শালা কাকে বুড়ি বলেছি? সাইডে ছড়াবো, সাইডে সাইডে, ওইটা বুড়ি বটি, ওই দেখ ওই দিকে দেখ বুড়ি বটি। ও হে বুড়ি মা, হে বুড়ি মা, হে মা, কে বটি তুই? তোর পরিচয় কি?
ওরে আমার পরিচয়, আমার পরিচয় নিবি? আমি বুড়ি নই, এই দেখ আমার পরিচয়, আমি শিব কন্যা, আমি পাতাল কুমারী, আমি বিশ্বের দেবতা,
আমি বিষহরি। ওরে এরে সাপটা ফ ফ করছে রে, ওদিকে ঢুকিস না, ওদিকে ঢুকিস না, হাত। হেমা, হেমা পাতাল কুমারী, হেমা বিষহরি, মাই গো, আমাদের গাই গিলা সব মরে রইল, দেন মাইটুকু বাঁচা, আমাদের গাইটা মরে গেছে, দেন টুকু।
শোন, আমি তোদের গাই তো বাঁচাবো, শোন, তবে তোরা আমার পায়ে দে পুষ্পাঞ্জলি, আমি তোদের গাই বাঁচাবো। সেই সাথে বলে দিচ্ছি, যে গায়ে একশো দুধ দিচ্ছে সে দিবে দুইশে, যে দুশে সে দিবে চারশে, যে চারশে সে দিবে আটশে।
ও বুড়ি, এই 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 শোন শোন শোন, কি কি বললো শুনলি? বলছে যে গায়ে আটশে দুধ দিবে সে দিবে ষোলোশো। আমার গাইটাই আট সের করে দেই, আমি যদি ষোলো সের করে দুধ পাই একটাই মাসে, একটাই মাসে দালান ঢুকিয়ে দিব। শালা কাটা দিয়ে লড়কে হু হু নিয়ে চলে আসবো দুধ। হ্যাঁ, সেই সাথে চাপা দিয়ে দেবো টুকু মোচা। বলছে শোন, তাহলে কি করবি? চ চ চ চ চ, ওই ওই দেবতাটা কি বলছে শুনে বলো মা, তাহলে আমরা কি করব?
শোন, তোরা আমার পায়ে দে পুষ্পাঞ্জলি, আমার পায়ে দে পুষ্পাঞ্জলি।
মাই গো, আমাদের গাই মরে পড়ে রইল আর আমরা দিব পুষ্পাঞ্জলি। যদি যদি না বাড়াইস তখন কি করি?
শোন, ওরে আমি তো বলছি, আমি তোদের গাই বাঁচাবো আর তোদের মঙ্গল করিব।
যা,
এই দেখ, এই দেখ, আমার কৃপা।
তোর গাইটা তো একশো গোবর দুধ দিত না, তোকে দুহে দেবে একটু পিয়া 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 পিয়া, কি মঙ্গল করলো পিয়া। ঘটিটা দিয়ে ঘটিটা দিয়ে দেখি দেখি কেমন মঙ্গল করেছে। মানে মানে পিয়া, দেখ দেখ, দেরি করিস না, দেরি করিস না, দেরি করিস না, দেখ দেখ পিয়া, দেখি।
শালা আমার গাইটা শেষ হয়ে যায়। তারা এক দুশো পাঁচশো দশ আট দিকে আজ দুধে দুধ বাপরে বাপ। ও বলিস না, বলিস না, সবাই আমি পুষ্পাঞ্জলি দেবো সবাই। আজ দেখে শালা আমার গায়ের শেষ হয়ে যায়। বাপরে, শালা যে দুধ বেরাচ্ছে।